দেবুটাকে ঠাকুর এত যে কেন কষ্ট দিল জীবনে, কে জানে।
ঐশানী, আমার মনে হয় আমাদের দুজনের ওদের সাথে কথা বলা দরকার এই ব্যাপারে।
বিশ্বাস করো দেবু, আমি কিচ্ছু জানতাম না, মা আমাকে একটা কথাও বলেনি।
কিন্তু এখন কি হবে? তোমার মা তো তোমার সাথে রুমকির বিয়ে দেবে বলে ঠিক করেছে, আর রুমকিরও তোমাকে খুব পছন্দ।
তা হোক না, আমি তো তোমাকেই ভালোবাসি।
তাহলে সেই কথাটা রুমকিকে বললে না কেন? কেন বললে না যে আমাদের মধ্যে একটা রিলেশনশিপ আছে?
আমি তো চেষ্টা করছিলাম বলার, ও আমার কোনো কথা শুনলো? ও তো নিজের কথাই অনর্গল বকে গেল। না আসলে আমি,
আমি তো দেবুকে বলেই দিয়েছিলাম, ও না থাকলে আমি ছেলে দেখতেই যাব না। ছেলে দেখতে হলে দুজনে একসঙ্গে দেখব।
তোমার বান্ধবী তো আমায় কিছু বলার সুযোগই দিল না। আমি তোমায় ভালোবাসি দেবু, আমি তোমাকেই বিয়ে করতে চাই। প্লিজ দেবু, আমায় ভুল বুঝো না।
দেবযানী না হয় ভুল বুঝলো না, কিন্তু তারপর তারপর কি হবে রে কনিষ্কর, একবার ভেবে দেখেছিস?
দু নৌকায় পা দিয়ে চলা যায় না কনিষ্কর, ডিসিশনটা তোমাকেই নিতে হবে। পিসিমার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে তুমি দেবুকে বিয়ে করবে নাকি পিসিমার ইচ্ছেটাকেই মেনে নেবে?
আর বেশি সময় নেই কিন্তু, যে সিদ্ধান্তটাই নিবি সেটা তাড়াতাড়ি নিতে হবে।
দেখ সতু, ওই কনিষ্করের বিয়ে সব টাকা পয়সা কিন্তু তোকেই দিতে হবে। হ্যাঁ না, ওই হরগৌরী পাইস হোটেলে আমার যে ভাগের টাকাটা সেটা তো আমি এতদিন কিছু চাইনি, নিও নি, সবই তোরা পকেটে ভরেছিস, সে নিয়ে আমি কোনো কথা বলিনি আর বলবো না। কিন্তু কনিষ্করের বিয়েতে দেখ এত খরচ খরচা রয়েছে, আমি কিন্তু কিচ্ছু করতে পারবো না সতু, সব খরচ কিন্তু তোকেই করতে হবে।
ও বাবা, বিয়ের খরচ তো অনেক, পিসিমা তো পুরো খরচটা আমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন।
অন্যায্য তো কিছু বলেননি। হরগৌরী পাইস হোটেল, এ বাড়ি, সবেতেই পিসিমার ভাগ আছে।
হ্যাঁ তা ঠিকই, কিন্তু পিসিমার ভাগের টাকা তো আমরা এতদিন ধরে জমিয়ে রাখিনি। এতগুলো টাকা আমরা একসাথে দেবো কি করে?
এই এলো সর্বঘাটে কাঁটালি কলা। আচ্ছা মেজ বৌমা, সব কথার মধ্যে কথা না বললে তোমার হয় না না?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বলছি যে কনিষ্করের বিয়ের ব্যবস্থার সব ভার আমি নিলাম। হ্যাঁ, বিয়ের জন্য যা যা টাকা পয়সা লাগবে সব আমি জোগাড় করব।
মা, আমি এই বিয়েটা করতে পারবো না।
হ্যাঁ রে বাবা কনি, বিয়ে করবি না মানে? বলি আমি মেয়ের বাড়িতে গিয়ে পাকা কথা দিয়ে এলাম, মেয়ের বাবা বলল 10 লাখ টাকা দেবে, তারপরে ওই আসবাবপত্র দেবে সব সেগুন কাঠের, ভুড়ি ভুড়ি গয়না দেবে বললো, আর তুই এখন বলছিস বিয়ে করবি না? বলি তোদের দুই ভাইকে বড় করতে হ্যাঁ আমার কত খরচ হয়েছে বল দেখিনি, কত কষ্ট করে আমি তোদের বড় করেছি। ওই এক বৌমাকে তার কাকা মা মরা মেয়ে এই বলে আমার ঘাড়ে গছিয়ে দিয়ে গেল। হ্যাঁ বলি আমি তোর বিয়ে দিয়ে সেই সব টাকা উসুল করবো না? হ্যাঁ তুই এখন একই কথা বলিস রে কনি। আর হ্যাঁ রে, এতদিন তো তুই আমার সামনে গলা উঁচু করে কোনোদিন কথা বলিসনি, হ্যাঁ আমার সব কথা মেনে চলেছিস, এখন তুই বলছিস বিয়ে করবি না? একটা কথা ভালো করে শুনে নে কনি, এই বিয়ে তোকে করতেই হবে।
মা, আমাকে তুমি ক্ষমা করে দাও।
আমি ওই মেয়েকে বিয়ে করতে পারবো না, আমি অন্য একজনকে বিয়ে করতে চাই,
এইসব তুই কি কথা বলছিস এখনই? হ্যাঁ, তুই অন্য মেয়েকে বিয়ে করতে চাস মানে তুই কাকে বিয়ে করতে চাস রে?
দেবযানীকে।
এটা তুই কি বলছিস কনিষ্কর? ইস্মার্ট মেয়ের বোনকে তুই বিয়ে করবি?
বুঝেছি, আমি বুঝেছি, এই মেজ বৌমাই আমার ছেলের মাথাটা চিবিয়েছে। পুজোর সময় আমি দেখেছি এই ধলানি মেয়েটাকে আমার ছেলের সঙ্গে সঙ্গে ঘুরতে। তখন তো বুঝতে পারিনি যে ওই মেজ বৌমাই আমার ছেলের ঘাড়ে, আমার ঘাড়ে ওর বোনকে গছাতে চেয়েছে।
মা, এতে মেজ বৌদির কোনো দোষ নেই।
তুমি কতদিন চেনো মেজ বউকে কনিষ্কর? মেজ বউয়ের মতন ধরিবাজ মেয়ে খুব কম হয়। ধরি মাছ না ছুঁইপানি করে সব কাজ হাসিল করে নেয়। দেখো দেখো মুখখানা একবার দেখো, যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না। দেখো একবার।
আহ বৌমনি, তুমি কেন কিছু না জেনে ঐশানীকে বাজে কথা বলছো বলো তো?
শুধু শুধু মানে? শুধু শুধু মানে কি? মেজবউ খুব ভালো করেই জানে ওর বোন পাচার হয়ে গেছিল, কোনো ভদ্র ঘরে ওর বিয়ে হবে না। না হলে এতদিন তো সুযোগ ছিল। কনিষ্ক আসার পরই মেজ বউ কেন নিজের বোনকে নিয়ে এলো এই বাড়িতে? পিসিমা, আমি তোমাকে বলে দিচ্ছি, মেজ বউ সব কিছু ঠান্ডা মাথায় ছক খসে করে।
কিন্তু আমি তো দেবুকে নিয়ে আসিনি, দেবু তো নিজেই।
পর্দা যাই বলুক মেজ বৌদি, আমি সকলের সামনে বলছি, আমি সব কিছু জেনে শুনেই দেবুকে ভালোবেসেছি, আমি ওকেই বিয়ে করব।
ভালোবেসেছিস, এটাই তো শেষ কথা তো কনি। তুই তাহলে তাই কর বাবা, তুই মেজ বউয়ের মনোবাসনায় তুই পূর্ণ কর। হ্যাঁ বাবা, তোমাকে এই শিখিয়েছি, তুই মুখে মুখে তর্ক করতে শিখেছো এখন। তোমার আসপদ্দা তো, হ্যাঁ তুমি আমার মুখের ওপর কথা বলতে শুরু করেছো আজকাল। মা দাঁড়াও, আরে মুখের ওপর কথা বলা শিখেছে মায়ের। হ্যাঁ যা বলছি, আরে দেখ কি অবস্থা দেখ। তোমাকে এই জন্য তোমাকে আমি বড় করেছি তো। তুমি প্রেম করতে শিখেছো। হ্যাঁ তুমি যদি ওকে বিয়ে করো, বিয়ে করে তুমি মেজ বৌমার মনোবাসনা পূর্ণ করো, আমি মরবার পর তারপরে তুমি করবে। এই
পিসিমা প্লিজ, পিসিমা আপনি এরকম করবেন না প্লিজ। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি কনিষ্করের জীবন থেকে চলে যাব। আমি ওকে বিয়ে করবো না, আমাদের কোনো সম্পর্ক থাকবে না। আপনি প্লিজ এরকম করবেন না পিসিমা।
হরগৌরী পাইস হোটেল, সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।